সোমবার নবান্ন সভাগৃহে মুখ্যমন্ত্রী তথা পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের সকল পৌরসভা এবং পুর নিগমের চেয়ারম্যান এবং চেয়ারপারসনদের একযোগে এবং মেয়রদের আর তারই সঙ্গে রাজ্যের তামাম প্রশাসনিক কর্তাকে একযোগে নির্দেশ দেয় যে রাজ্য জুড়ে যে সকল সরকারি জমি বেআইনিভাবে দখলদারি হয়েছে সেই সমস্ত সরকারি জমি দখলদার মুক্ত করতে হবে। তার সঙ্গে তিনি আরও একটি নির্দেশ দেন, তা হচ্ছে কলকাতা সহ রাজ্যের বিভিন্ন টাউন এবং মফস্বল জুড়ে যেভাবে ব্যাঙের ছাতার মতন বেড়ে চলেছে রাস্তার দুধারে হকাররা, সেই জঞ্জালসম ব্যাঙের ছাতার মতো বেড়ে চলা রাস্তার দুধারের বেআইনি হকারদের দ্রুত উচ্ছেদ করে, দ্রুত সাফ করে কলকাতা এবং রাজ্যের অন্যান্য টাউন এবং শহরগুলো সাফ করে ঝকঝকে তকতকে করতে হবে, যাতে মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বপ্নের কলকাতা সৌন্দর্যায়ন প্রজেক্ট, যা তার কথায় লন্ডন তৈরি করার পরিকল্পনা, সেই লন্ডন তৈরি করার পরিকল্পনা এক ধাপ আগে এসে আটকে রয়েছে যে হকারদের জন্য, যে বেআইনি হকারগণদের জন্য, সেই বেআইনি হকারদের দ্রুত উচ্ছেদ করে মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বপ্নের লন্ডন প্রজেক্টকে বাস্তবায়িত করতে হবে। আর সেই মতোই মঙ্গল এবং বুধবার আমাদের রাজ্যের বিভিন্ন জেলায় জেলায় এবং বিশেষ করে কলকাতা শহরের পূর্ব থেকে পশ্চিম, উত্তর থেকে দক্ষিণ দেখা গেল তুমুল প্রশাসনিক তৎপরতা। যে বুলডোজার যোগী আদিত্যনাথের জামানায় উত্তরপ্রদেশে অত্যন্ত কমন বিষয় হয়ে উঠেছে, সেই বুলডোজার এবার প্রত্যক্ষ করল রাজ্যবাসী, প্রত্যক্ষ করল শহরবাসী। বুধবার শহরের রাস্তায় ফুটপাতে হকার উচ্ছেদের জন্য, বেআইনি দোকান ভেঙে গুঁড়িয়ে দেওয়ার জন্য কলকাতা পুলিশ এবং কলকাতা কর্পোরেশন একযোগে রাস্তায় নামালো বুলডোজার। আর সেই বুলডোজার যখন তার ঘরাং ঘরাং শব্দে রাস্তায় একের পর এক দোকানের সামনে গিয়ে তার দানবসম মুখ নিয়ে একটির পর একটি দোকান ভেঙে গুঁড়িয়ে দিতে শুরু করলো, তখন চারপাশে শুধু দেখা গেল বিস্ময়ী জনতার ভিড়। আর তার সঙ্গে আরও একটি বিষয় দেখা গেল, যা হয়তো আমাদের রাজ্যের প্রথম সারির সংবাদ মাধ্যমের ক্যামেরা এবং তাদের বুমে সেই শব্দ এবং ক্যামেরার লেন্সে সেই ছবি সঠিকভাবে ধরা পড়ল না, তা হচ্ছে রাতারাতি কাজ হারানো, দোকান ভেঙে গুঁড়িয়ে যাবার ফলে আর্থিক সংকটে পড়া হকার এবং এই সমস্ত দোকানে কর্মরত কর্মীদের কান্না, হাহাকার এবং মুখ ভরা বিস্ময়, চোখ ভরা প্রশ্নের ছবি, এই সবই কোথাও যেন বুলডোজারের ঘরঘরানি শব্দে মিলিয়ে গেল। আর একটা প্রশ্ন নতুন করে সামনে উঠে এলো, এবার কি পশ্চিমবঙ্গ দেখতে চলেছে আগামী দিনে উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথের স্টাইলে বুলডোজার রাজ। আর তাই নিয়েই হবে আজকে Ashirban দ্য ট্রুথের চুলচেরা বিশ্লেষণ। কিন্তু আলোচনায় যাওয়ার আগে আপনাদের একটা কাজ অবশ্যই করতে হবে, তা হচ্ছে নিচে থাকা এই লাল সাবস্ক্রাইব বাটনটা অবশ্যই ক্লিক করতে হবে, পাশে থাকা বেল নোটিফিকেশনটা একেবারে ক্লিক করতে ভুলবেন না। আর এই সম্পূর্ণ প্রতিবেদনটা মন দিয়ে শুনুন, শোনার পর আপনার যুক্তিনিষ্ঠ কমেন্ট অবশ্যই লিখে জানান কমেন্ট বক্সে। আর যাদের মনে হবে আমি দিদির পাচাটা বা যাদের মনে হবে আমি bjp কে ঘৃণা করি, দুজনেই দুজনের মনের ক্ষোভ বিক্ষোভও লিখে জানাতে পারেন কমেন্ট বক্সে। আর যাদের এই এপিসোডটা অত্যন্ত ভালো লাগবে তারা অবশ্যই শেয়ার করুন আত্মীয় স্বজন, নিকট বন্ধুদের সঙ্গে, শেয়ার করুন আপনার হোয়াটসঅ্যাপ গ্রুপে, ফেসবুকের পেজে। আর চলুন কথা না বাড়িয়ে আলোচনায় এগোনো যাক। বিষয় হচ্ছে hawker uched। অর্থাৎ কলকাতা শহরে hawker uched নতুন নয়। গত কুড়ি বছরে দফায় দফায় কলকাতা শহর দেখেছে নির্মমভাবে যখনই প্রশাসন কোথাও সমস্যায় পড়েছে, প্রথমেই এই খাঁড়া তাদের ঘাড়েই নেমেছে যারা আমাদের কলকাতা শহরের ফুটপাত দখল করে প্রত্যেক দিন নিজেদের পরিবার এবং নিজেদের পেট চালান সেই হকার। সেই hawker uchedকে কেন্দ্র করে আমাদের রাজ্যে রাজনীতি নতুন নয়। বাম জমানার সময় আমরা দেখেছি hawker uchedকে কেন্দ্র করে বর্তমান আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দল তৃণমূল কংগ্রেস কিভাবে রাস্তায় নেমে সেই উচ্ছেদের প্রতিবাদে বিক্ষোভ জানিয়েছে, সেই উচ্ছেদের প্রতিবাদে সরব হয়েছে। একের পর এক প্রশ্নের তোপ দেগেছে তৎকালীন শাসক দল বামফ্রন্ট তথা সিপিআইএমের দিকে। বুদ্ধদেব ভট্টাচার্য দফায় দফায় কলকাতা শহরকে হকার মুক্ত করার জন্য এক গুচ্ছ পদক্ষেপ নিয়েছেন। ঠিক যেমনটা কলকাতার মেয়র যখন সুব্রত মুখোপাধ্যায় ছিলেন, সেই সময় সুব্রত মুখোপাধ্যায়ও এই হকার সমস্যা দূরীকরণের জন্য কলকাতায় এক গুচ্ছ পদক্ষেপ নিয়েছিলেন, যার একটি পদক্ষেপ অবশ্যই ছিল বেআইনি হকারদের উচ্ছেদ করা। এবং তার মধ্যে দ্বিতীয় সবচেয়ে গুরুত্বপূর্ণ পদক্ষেপ ছিল কলেজ স্ট্রিটের ফুটপাতের দুই ধারে থাকা বিভিন্ন বইয়ের দোকানকে সরকারি অর্থাৎ কর্পোরেশনের তরফে বৈধ লাইসেন্স দেওয়া। এই দুটি কাজের জন্য সত্যি কলকাতা কর্পোরেশনের প্রাক্তন প্রয়াত মেয়র সুব্রত মুখোপাধ্যায় সত্যি সকলের মনে গেঁথে আছেন। কিন্তু তারপরেও কলকাতা শহরে দফায় দফায় হয়েছে hawker uched. আর বুলডোজারও কলকাতা শহরে নতুন নয়, এর আগেও কলকাতা শহর প্রত্যক্ষ করেছে বুলডোজার। যদিও গত পাঁচ বছর উত্তরপ্রদেশে যোগী আদিত্যনাথ সরকার যেভাবে একটি ধর্মীয় সম্প্রদায়ের বিরুদ্ধে নিজের বল প্রয়োগের জন্য দফায় দফায় বুলডোজারের প্রয়োগ করেছেন, সেখান থেকে দাঁড়িয়ে দেশবাসীর সামনে বুলডোজার নাম শুনলেই সত্যি বুকের ভেতরটা ছ্যাঁত করে ওঠে। কারণ বুলডোজার মানেই দেশের মানুষ এটাই মনে করেন বর্তমানে যে আবার হয়তো কোনো নিরীহ মানুষের স্বপ্ন ভেঙে গুঁড়িয়ে দিতে চলেছে রাষ্ট্র এবং তার শাসনযন্ত্রের সঙ্গে যুক্ত থাকা প্রশাসনিক কর্তারা। ঠিক যেমনটা বুধবার কলকাতা শহর প্রত্যক্ষ করল, বেহালায় নামলো বুলডোজার। একের পর এক রাস্তার দুধারে থাকা বেআইনি গুমটি, বেআইনি হকারদের দোকান ভেঙে গুঁড়িয়ে দেওয়া হলো। পুলিশের তরফে এবং কর্পোরেশনের তরফে একযোগে বলা হলো দুদিন আগে তাদেরকে নোটিশ দেওয়া হয়েছে। আর এখানেই প্রথমেই সবচেয়ে বড় প্রশ্ন ওঠে, সোমবার বিকাল সাড়ে পাঁচটা নাগাদ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নবান্ন সভাগৃহে করলেন সেই বিশেষ বৈঠক, যেখানে তিনি একেবারে অগ্নিশর্মা হয়ে আমাদের রাজ্যের একশো একুশটি পৌরসভার মধ্যে একশো উনিশটি পৌরসভার চেয়ারম্যান এবং কর্পোরেশনের মেয়রদের একেবারে এক ঝুড়ি কথা শুনিয়ে ধুয়ে দিলেন। তাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিলেন যে তারা কিভাবে কর্পোরেশন এবং পৌরসভাগুলিতে টাকার বিনিময়ে অর্থাৎ ঘুষের বিনিময়ে বিভিন্ন অনৈতিক কাজকে প্রত্যেক দিন প্রশ্রয় দিচ্ছেন এবং কিভাবে তার জেরে পৌর ব্যবস্থা আমাদের রাজ্যে ক্রমশ তলানিতে গিয়ে ঠেকেছে। আর তারপরেই কলকাতা পৌরসভা সহ আমাদের রাজ্যের বেশ কতগুলি পৌরসভা উঠে পড়ে লাগলো হকার উচ্ছেদের জন্য। পুলিশ এবং কলকাতা কর্পোরেশন সহ আমাদের রাজ্যের বেশ কিছু পৌরসভার তরফে দাবি করা হয়েছে দুদিন আগে এই সমস্ত হকারদের উচ্ছেদ করা হবে, অর্থাৎ তাদেরকে যথাযুক্ত জায়গা ছেড়ে দেবার জন্য জানানো হয়েছিল। কিন্তু যদি দুদিন আগেই হয় তাহলে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কবে মিটিংটা করেছিল, এটা মনে হয় একবার আমাদের ভাবা উচিত। সোমবার যেখানে মুখ্যমন্ত্রী তথা পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিকাল সাড়ে পাঁচটা নাগাদ প্রেস কনফারেন্স করলেন, তাহলে বুধবার বিকালবেলা কি করে দুদিন সময় পূর্ণ হয়ে যায়? আর সেখান থেকে দাঁড়িয়েই প্রথমেই এই রাজ্য জুড়ে বিভিন্ন মফস্বল এবং বিশেষ করে কলকাতা শহরের পূর্ব থেকে পশ্চিম, উত্তর থেকে দক্ষিণ যে হকার উচ্ছেদ শুরু হয়েছে তাকে কেন্দ্র করে প্রশ্ন ওঠে। মুখ্যমন্ত্রী তথা পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এর পাশাপাশি আরও একটিও নির্দেশ দিয়েছেন, তা হচ্ছে সরকারি জমি যারা বেআইনিভাবে দখল করে রেখেছে সেই সকল সরকারি জমিকে দখল মুক্ত করতে হবে। কিন্তু বর্তমানে আমাদের রাজ্য প্রশাসন গত দুদিন ধরে যে পদক্ষেপ নিচ্ছে তাতে করে সরকারি জমি কতটা বেদখল মুক্ত হচ্ছে তা সবচেয়ে বড় প্রশ্ন উঠছে।
কারণ দেখা যাচ্ছে কলকাতা এবং বিভিন্ন মফস্বলের শহরগুলিতে শুধুমাত্র রাস্তার দুধারে বেআইনি হকারদের উচ্ছেদ করা হচ্ছে, ভেঙে গুঁড়িয়ে দেওয়া হচ্ছে তাদের দোকান। আর তার জেরে রাতারাতি এই সমস্ত দোকানের মানুষগুলো কর্মহারা হচ্ছেন, তাদের রুটি রুজি রাতারাতি বন্ধ হয়ে যাচ্ছে। হালেই ফেসবুক রিলসে বা ফেসবুকে সবচেয়ে বেশি করেই আপনারা দেখতে পেয়েছেন কিভাবে শহরের বিভিন্ন প্রান্তে ফুটপাতে খাবার বিক্রি করে রাতারাতি বহু মহিলা নিজেদেরকে প্রতিষ্ঠা করেছেন, আবার বহু পুরুষ, আবার বহু কিশোর কিশোরীও নিজেদের প্রতিষ্ঠা করেছেন। এবার যদি আপনি প্রশ্ন তোলেন যে তারা ফুটপাতের যে জায়গায় বসে ব্যবসা করছেন তারা কি সেই জায়গাটি সরকারের থেকে পারমিশন নিয়ে ব্যবহার করছেন? অবশ্যই এর উত্তর পাতি বাংলায় হবে না। অবশ্যই বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় তাদের কারোর কাছেই সরকারের কোনো নির্দেশপত্র নেই। তারা নির্দেশ পেয়েছেন সরকার, অর্থাৎ বর্তমান যে রাজনৈতিক দল তৃণমূল কংগ্রেস আমাদের রাজ্যের প্রশাসকের চেয়ারে বসে আছে, সেই তৃণমূল কংগ্রেসের স্থানীয় নেতা নেত্রীদের থেকে অনুমতি নিয়ে তারা সেই জায়গায় বসেছেন। এবং তার জন্য দেখা যায় যে স্থানীয় এই সমস্ত রাজনৈতিক দলের নেতা নেত্রীদের এই সমস্ত দোকানদারেরা মোটা অঙ্কের টাকা মাস গেলে দেন ভাতা হিসাবে। তারা কেউই সেই টাকা না দিলে ওই জায়গায় বসে ব্যবসা করতে পারবেন না। অর্থাৎ বোঝাই যাচ্ছে প্রশাসনের নির্দেশ না হলেও চলে, আসল নির্দেশ রাস্তায় ফুটপাতে বসে ব্যবসা করতে গেলে লাগবে স্থানীয় রাজনৈতিক দলের নেতা নেত্রী কোট আনকোট দাদা দিদিদের অনুমতি। আর সেই দাদা দিদি যেহেতু বর্তমানে আমাদের রাজ্যে তৃণমূল কংগ্রেসেরই সবচেয়ে বেশি, তাই ন্যাচারাল ব্যাপার রাজ্য জুড়ে তৃণমূল কংগ্রেসের দাদা দিদিদেরই অনুমতির সাপেক্ষে এই সকল মানুষেরা ফুটপাত দখল করে নিজেদের ব্যবসার পসার জমাচ্ছেন। এবং অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে তারা রাতারাতি ভাইরালও হচ্ছেন। কিন্তু ভাইরালের ভাইরাস যে রাতারাতি তাদের মেরে দিতে পারে তারা কিন্তু সেটা স্বপ্নেও ভাবেননি। যা গত সোমবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশের পর গত দুদিন তারা বিভীষিকার মতন প্রত্যক্ষ করছেন। কিন্তু এখানে অবশ্যই একটা প্রশ্ন উঠছে, প্রশাসনের তরফে কোনো রকম ছাড়পত্র না নিয়ে যদি প্রত্যেক দিন একের পর এক মানুষ ত্রিপল টাঙিয়ে আর একটা করে সামনে টেবিল নিয়ে ফুটপাত দখল করে নিজেদের রুটি রুজির নামে ব্যবসা ফেঁদে বসেন, তাহলে এটা ঠিক একসময় আমাদের এই স্বপ্নের শহর কলকাতা এবং আমাদের বিভিন্ন জেলার বিভিন্ন টাউন সত্যি অত্যন্ত দৃষ্টিকটু হয়ে উঠবে। আর বর্তমানে কলকাতার অবস্থাও ঠিক তেমনটাই। আপনি উত্তর থেকে দক্ষিণ, পূর্ব থেকে পশ্চিম, কলকাতার যে কোনো এলাকায় গেলে দেখতে পাবেন কিভাবে ফুটপাত দখল করে শুরু হয়েছে এই হকার রাজ। শুধু রাজ বললে ভুল হবে, এক এক জায়গায় হকারদের গুন্ডামি এবং তাণ্ডব সত্যি অসহ্য জায়গায় চলে গেছে। হাতিবাগান এবং গড়িয়াহাট যে দুটি জায়গা দীর্ঘদিন প্রাচীন কাল থেকেই কলকাতায় হকারদের জন্য বিখ্যাত, এই দুটি জায়গাতেও বর্তমানে গত দশ বছরে একাধিক নতুন হকাররা রাতারাতি নিজেদের ব্যবসা ফেঁদে বসেছেন এবং তাদের আচরণ নিয়েও গত দশ বছরে একাধিক প্রশ্ন তুলেছেন এই সমস্ত হকারদের ক্রেতারাও। কিন্তু তারপরেও রাজ্য প্রশাসন উদাসীন থেকেছে। তার কারণ হচ্ছে এই নতুন হকারেরা স্থানীয় রাজনৈতিক দলের দাদা দিদি নেতা নেত্রীদের টাকার বিনিময়ে ওই জায়গায় বসে ব্যবসা করার অনুমতি পেয়েছেন। তাই তাদের গায়ে টাচ করার ক্ষমতা স্থানীয় প্রশাসনেরও ছিল না, বা ওই এলাকা যে থানার আন্ডারে পড়ে সেই থানার অফিসারদেরও ছিল না। কিন্তু সোমবার মুখ্যমন্ত্রী যখন বললেন যে আমি গোটা কলকাতা শহরকে লন্ডন বানাবো ভেবেছিলাম, যার অন্যতম চোনা হিসাবে বর্তমানে তার চোখে পড়ছে এই বেআইনি হকাররা, এদেরকে সাফ করতে হবে, তখন রাজ্য প্রশাসন থেকে কলকাতা কর্পোরেশন এবং আমাদের রাজ্যের বিভিন্ন পৌরসভা এবং পুলিশ প্রশাসন তৎপরতা দেখাতে শুরু করলো। রাজ্য জুড়ে ভেঙে গুঁড়িয়ে দেওয়া শুরু হতে থাকলো একের পর এক বেআইনি হকার। কিন্তু এখানে আবারও একটা প্রশ্ন উঠছে যে যে সমস্ত এলাকায় এই hawker uched চলছে সেই সমস্ত এলাকাগুলি হচ্ছে শহুরে এলাকা। এখানে একটি বিষয় বলে রাখা দরকার, এবারের লোকসভা নির্বাচনে আমাদের রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস গ্রামকেন্দ্রিক ভোটের জেরেই তারা বিপুল আসনে জয়যুক্ত হয়েছে, যেখান থেকে দাঁড়িয়ে দু হাজার উনিশের তুলনায় এবারে আরও বেশি পরিমাণ শহুরে ভোট তৃণমূলের থেকে মুখ ঘুরিয়ে নিয়েছে। আর তার জেরেই চার তারিখ ফলাফল ঘোষণার পর দফায় দফায় দেখা গেছে কলকাতা শহরের, বিশেষ করে দক্ষিণ কলকাতার এবং সল্টলেক এবং বিধাননগর এলাকার বিভিন্ন আবাসনে তৃণমূল নেতা কর্মীদের তাণ্ডব চালাতে, যার জন্য তৃণমূল কংগ্রেসের তরফেও এর তীব্র প্রতিবাদ জানানো হয় এবং তড়িঘড়ি এই বিষয়ের বিরুদ্ধে ব্যবস্থাও নেওয়া হয়। কিন্তু একটা বিষয় তৃণমূল কংগ্রেস স্পষ্টই বুঝতে পেরেছে যে এবারের লোকসভা নির্বাচনে কলকাতা শহরে তাদের অবস্থা বেশ খাস্তা। অন্ততপক্ষে কলকাতা কর্পোরেশনেরই ঊনসত্তরটি ওয়ার্ডে তৃণমূল কংগ্রেস পিছিয়ে রয়েছে। আর সেই পিছিয়ে থাকার কারণ আর কিছু হোক চাই না হোক, যদি এক তুড়িতে কাউকে নির্দেশ করতে বলা হয় তাহলে অবশ্যই তা চোখ পড়ে হকারের দিকেই। আর সেই মতোই কলকাতা শহরে শুরু হয়েছে hawker uched.
হকার উচ্ছেদের পেছনে আরও একটি কারণ আছে, তা হচ্ছে মুখ্যমন্ত্রী কি বলেছেন? মুখ্যমন্ত্রী বলেছেন যে আমাদের রাজ্যে বর্তমানে বাংলা ভাষা এবং বাংলা সংস্কৃতি সত্যি সংকটের মুখে দাঁড়িয়ে। অর্থাৎ তিনি সরাসরি বলতে চেয়েছেন শহর কলকাতায় প্রত্যেক দিন তিল তিল করে ব্যাঙের ছাতার মতন বেড়ে চলেছে যে হকার সমস্যা, সেই সমস্যার অন্যতম কারণ হচ্ছে প্রতিবেশী রাজ্য থেকে আসা অবাঙালি ব্যবসায়ী যারা হকার হিসাবে ফুটপাত দখল করে নিজেদের ব্যবসা ফাঁদছেন এবং তারা ভোটের সময় চলে যাচ্ছেন নিজেদের রাজ্যে এবং ভোট দিচ্ছেন, সরাসরি না বললেও বোঝাই গেছে bjp কে। আর সেই রাগই পড়েছে এবার হকারদের দিকে। আপনারা যারা কলকাতা শহর বা আমাদের রাজ্যের বিভিন্ন জেলার বিভিন্ন যেখানে হকারের সংখ্যাগরিষ্ঠতা আছে রাস্তার দুধারে, সেই সমস্ত এলাকায় যান, তারা একটা বিষয় নিশ্চয়ই খেয়াল করেছেন, এখন হকারদের মুখ থেকে বাংলার চেয়ে বেশি হিন্দি বেশি শোনা যায়। আপনি যদি জিজ্ঞেস করেন তাহলে দেখবেন বেশিরভাগ ক্ষেত্রেই দেখবেন হকারেরা এসছেন কেউ বিহার থেকে, কেউ উত্তরপ্রদেশ থেকে, কেউ মধ্যপ্রদেশ থেকে, কেউ রাজস্থান থেকে। আর তারাই গত দশ বছরে আমাদের রাজ্য এবং কলকাতা শহরে ব্যাঙের ছাতার মতন বাড়িয়ে গেছে এই হকার সমস্যা। আর সেই জন্যেই এবার রাতারাতি সেই অবাঙালি প্রতিবেশী রাজ্য থেকে আসা হকারদের উচ্ছেদ করে আমাদের রাজ্যের বাঙালি ছেলেমেয়েদের ফেয়ার কম্পিটিশনের একটা রাস্তা করে দেবার লক্ষ্যেই এই hawker uched বলে তৃণমূল কংগ্রেসের তরফেও ঠাড়ে ঠোরে দাবি করা হয়েছে। এই দাবি অবশ্য সরাসরি না করলেও মমতা বন্দ্যোপাধ্যায়ের সোমবারের সম্পূর্ণ প্রেস কনফারেন্স যদি আপনি শোনেন তাহলে আপনিও বুঝতে পারবেন আমি যে দাবি করছি সেই দাবি কতটা ঠিক। অর্থাৎ একদিকে হচ্ছে প্রতিবেশী রাজ্য থেকে আসা অবাঙালি যারা সেইভাবে আমাদের রাজ্যের ভোটার না, এবং সরাসরি বলতে গেলে যারা নিজেদের জায়গায় গিয়ে bjp কে ভোট দেয়, এই সমস্ত মানুষদের রাজ্য থেকে খেদানো। আর দ্বিতীয় হচ্ছে সত্যি শহরে অত্যন্ত বেড়েছে হকার রাজ, সেই হকারদের সরিয়ে শহরকে ব্যালেন্স করার লক্ষ্যেও কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় সরকার, কলকাতা কর্পোরেশন এবং আমাদের রাজ্যের বাদবাকি বিভিন্ন জেলার বিভিন্ন পৌরসভা এবং কর্পোরেশন, পুলিশ প্রশাসন এবং রাজ্য প্রশাসনের আধিকারিকরা একযোগে গত দুদিন ধরে কাজ করছে। কিন্তু এর মধ্যেও আর একটা বিষয় উঠে এসছে, তা হচ্ছে আমাদের রাজ্যের বিরোধী দলনেতা suvendu adhikari তিনি বলেছেন যে আমাদের রাজ্যে সরকারি জমি যে বেআইনিভাবে দখল করে রেখেছেন বিভিন্ন মানুষ, তা বেদখল করার জন্য রাজ্য প্রশাসনের এই উদ্যোগকে তারা প্রথমে স্বাগত জানিয়েছিলেন। কিন্তু গত দুদিন ধরে তারা যা দেখছেন সেই সরকারি জমি বেদখল তো হচ্ছেই না, উল্টে দেখা যাচ্ছে বিভিন্ন জায়গায় হকার উচ্ছেদের ঘটনা, যার জেরে শহরে নেমেছে বুলডোজার। খোদ আমাদের রাজ্যের বিরোধী দলনেতা suvendu adhikari, যাকে চার তারিখের পর তেমনভাবে লাফালাফি, ঝাপাঝাপি বা চিৎকার চেঁচামেচি করতে আমরা দেখিনি, সেই suvendu adhikari কলকাতায় bjp র সদর দফতরে বসে বলছেন প্রয়োজন পড়লে তিনি বুলডোজারের সামনে গিয়ে দাঁড়াবেন এবং এর বিরুদ্ধে রুখে দাঁড়াবেন। কিন্তু এখানে আরেকটা বিষয় শুভেন্দুবাবুদের মনে করিয়ে দিতে হবে, এই suvendu adhikari করোনার ঠিক পর দু হাজার বাইশ সালে কলকাতা পৌরসভা এলাকায় ব্যাঙের ছাতার মতন বেড়ে চলা রাস্তার দুধারের এই হকারদের অন্যতম সমস্যা এবং বিশেষ করে তৃণমূল কংগ্রেসের ভোট ব্যাংক হিসেবে উদ্ধৃত করেছিলেন। এবার যেহেতু কলকাতা শহরের মানুষের একটা বড় অংশের ভোট এবারের লোকসভা নির্বাচনে bjp মুখী হয়েছে, তাই এখন আমাদের রাজ্যের বিরোধী দলনেতা suvendu adhikari খুব শহরের মানুষ এবং বিশেষ করে কলকাতার বিভিন্ন ফুটপাতে থাকা এই সমস্ত হকারদের পাশে দাঁড়িয়ে দরদি হবার অভিনয় করছেন। বাস্তবে শুভেন্দু অধিকারীর আসল লক্ষ্য হচ্ছে ভোটের ফায়দা, যা তিনি দু হাজার একুশে দিলীপ ঘোষের জেরে কিছুটা তুলতে পেরেছেন, আবার দু হাজার চব্বিশে এসে একেবারে মুখ থুবড়ে পড়েছেন। কারণ শুভেন্দু অধিকারীর ইমেজ আর কিছু হোক চাই না হোক, আমাদের রাজ্যের আপামর জনগণের কাছে একটা কমন ইমেজ আছে, তা হচ্ছে নারদা কাণ্ডে শুভেন্দু অধিকারীকে কাগজে মুড়ে কোট আনকোট নোট, আবার বর্তমানে তমলুক থেকে সাংসদ হওয়া কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের মতে ঝালমুড়ির ঠোঙা নিতে তাকে দেখা গেছে। আর সেখান থেকে দাঁড়িয়ে suvendu adhikari এই hawker উচ্ছেদকে কেন্দ্র করে যেভাবে হকার দরদি হবার কথা বলছেন, দু হাজার বাইশ সালে তার অবস্থান ছিল ঠিক উল্টোটা। কারণ দু হাজার বাইশে কিন্তু কলকাতা শহরের একটা বড় অংশের ভোটই গেছিল তৃণমূল কংগ্রেসের দিকে, আর তাই জন্য শুভেন্দুবাবুরা সেই সময় কলকাতা শহর এবং কলকাতা শহর লাগোয়া বিভিন্ন মফস্বল কেন্দ্রিক শহর অঞ্চলের ভোটারদের অত্যন্ত ঘৃণা করতেন। আর তাই জন্য বর্তমানে লোকসভা ভোটের ফলাফলকে দেখেই suvendu adhikari এখন হয়েছেন খুব শহর দরদি। কিন্তু বাস্তবটা হচ্ছে সবই ভোটের ইকুয়েশন। কিন্তু suvendu adhikari যাই বলুক আর নাই বলুক, এটা ঠিক যে সরকারি জমি বেদখল করার লক্ষ্যে যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নির্দেশ দিলেন সোমবার, সেই সরকারি জমি বেদখল কতটা হচ্ছে? একেবারেই সোজা কথায় উত্তর হচ্ছে হচ্ছে না। রাজ্য প্রশাসন এবং পুলিশ গত দুদিনে সরকারি জমি বেদখল করতে প্রায় ব্যর্থ। এবার আপনি বলতেই পারেন শহরের ফুটপাতের দুধার তো সরকারি জমি, সেখান থেকে hawker uched হচ্ছে, তাহলে তো সরকারি জমি বেদখল হচ্ছে। আপনি একটা বিষয় হয়তো ভুলে যাচ্ছেন, মুখ্যমন্ত্রী বলেছেন রাজারহাট এবং বিধাননগরে বিভিন্ন জায়গায় সরকারি জমি দখল করে বিভিন্ন আবাসন তৈরি হচ্ছে, বিভিন্ন জায়গায় বিভিন্ন ফ্যাক্টরি তৈরি হচ্ছে, বিভিন্ন ব্যবসায়িক কাজ হচ্ছে। অর্থাৎ তার আসল লক্ষ্য ছিল বিধাননগর রাজারহাট এলাকার সরকারি জমিকে বেআইনিভাবে যারা দখল করেছে তাদের হাত থেকে মুক্ত করা, শুধুমাত্র hawker uched নয়। কিন্তু বর্তমানে গত দুদিন ধরে যে ঘটনা ঘটছে তার একমাত্রই লক্ষ্য দেখা যাচ্ছে শুধুমাত্র hawker uched. আবার এরই মধ্যে মুখ্যমন্ত্রী ফের দ্বিতীয়বারের জন্য বিভিন্ন জেলার জেলাশাসক, বিভিন্ন প্রশাসনিক আধিকারিকদের সঙ্গে দ্বিতীয় দফার আরেকটি বৈঠক করতে চলেছেন, যেখানে তিনি কথা বলবেন এই হকার উচ্ছেদকে কেন্দ্র করে। এখন দেখার মুখ্যমন্ত্রী বৃহস্পতিবার নবান্ন সভাগৃহে যে দ্বিতীয় দফার বৈঠক করতে চলেছেন, সেখান থেকেই হকার উচ্ছেদের জন্য নতুন কি পলিসি তৈরি করে রাজ্য প্রশাসন। কারণ রাজ্যের বিরোধী দলনেতা suvendu adhikari স্পষ্ট বলেছেন, রাজ্য সরকার কোনো রকম পলিসি না তৈরি করে এই ধরনের হকার উচ্ছেদ করছেন। অর্থাৎ এই হকারদের উচ্ছেদ করতে হলে তার দাবি তাদেরকে পুনর্বাসন দিতে হবে, কাউকে কাউকে প্রয়োজন পড়লে তারা যেহেতু বেকার হয়ে যাবেন রাতারাতি, তাদেরকে চাকরিও দিতে হবে। কিন্তু এখানে একটা বিষয় হচ্ছে, শুভেন্দুবাবুর কাছে সরাসরি প্রশ্ন, যখন আপনাদেরই কেন্দ্রে থাকা Narendra Modi র নেতৃত্বাধীন bjp থুড়ি এনডিএ জোট সরকার যখন তাদেরই রেলমন্ত্রীর অশ্বিনী বৈষ্ণব রেল মন্ত্রককে রাতারাতি নির্দেশ দেয় এবং তারপর যখন আমাদের রাজ্যের বিভিন্ন স্টেশনে এবং স্টেশন লাগোয়া এলাকায় যেটা রেলের জমি সেখান থেকে হকার উচ্ছেদ ঘটে, তখন আপনি কি করেন? তখন তো আপনার মুখে টু শব্দ শোনা যায় না, তখন আপনি শুধু তালি আর থালা বাজিয়ে বলেন, বাহ পাপা তো বহুত ভালো কাজ করছে, কারণ পাপা তো ওয়ার আটকে দিয়েছিল। আর সেই জন্যই শুভেন্দু অধিকারীকে একটি কথা বলবো, আপনি শুধুমাত্র কুৎসা, গালাগালি এবং অন্যকে ছোট করা ছাড়া বর্তমানে কেন আপনার রাজনৈতিক জীবনের সূচনা থেকে রাজ্যবাসী আপনার কাছ থেকে আর কিছু শোনেনি, আর কিছু দেখেনি? আপনি বর্তমানে bjp র বিরোধী দলনেতা হিসাবে আমাদের রাজ্য জুড়ে যে রাজনৈতিক অস্তিত্ব গড়ে তুলেছেন তার সিংহভাগই আসলে মমতা বন্দ্যোপাধ্যায়ের ছত্রছায়ায় এসে নন্দীগ্রাম সিঙ্গুর রাজনৈতিক পরিস্থিতিতে তৃণমূল কংগ্রেসের নেতা হিসেবে নিজেকে গড়ে তুলেছেন। আর সেখান থেকে দাঁড়িয়েই suvendu adhikari, যিনি আমাদের রাজ্যের বিরোধী দলনেতা, তার এই লম্ফঝম্প যা লোকসভা নির্বাচনের পর প্রায় অনেক অংশে কমে গিয়ে বর্তমানে তিনি ধীর হয়েছেন, স্থির হয়েছেন, কারণ ভয় রয়েছেন আগামী দিনে হয়তো অর্থাৎ জুলাই মাসের মধ্যেই রাজ্য bjp তে তার ডানা ছাঁটা হতে পারে। সেই আতঙ্কেই suvendu adhikari এবার নতুন স্ট্র্যাটেজি নিয়েছেন আমাদের রাজ্যের হকার উচ্ছেদ রোখার জন্য হকার বন্ধু হিসাবে নিজেকে সামনে প্রতিষ্ঠা করার। কিন্তু সে suvendu adhikari কতটা পারেন সেদিকে অবশ্যই নজর থাকবে Ashirban the ট্রুথের। একই সঙ্গে Ashirban the ট্রুথের নজর থাকবে রাজ্য প্রশাসন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই হকার উচ্ছেদের জন্য কোনো পলিসি তৈরি করেন কি করেন না, বা কোনো প্যাকেজ ঘোষণা করেন কি করেন না হকারদের জন্য। এই সব কিছুই জানা যাবে আগামী বৃহস্পতিবার। আর ততক্ষণ আপনারা সকলে দেখতে থাকুন Ashirban the truth. আমি আশীর্বাদ, নমস্কার।